গত ত্রিশে এপ্রিল এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ হয়েছে ত্রিশ তারিখ রেজাল্ট পাবলিশ হওয়ার ওই দিনই আমরা বলেছিলাম চার পাঁচ দিনের মধ্যে আমরা মার্কশিট দিয়ে দেব সেই কথা অনুসারে আজকে থেকে মার্কশিট দেওয়া শুরু হয়েছে সেটা আমরা গত শনিবারে নোটিফাইও করেছি তো আজকের দিন পাঁচ তারিখ এবং আগামীকাল ছয় তারিখ দুই দিনই আমরা মার্কশিট ডিস্ট্রিবিউশনের জন্য ধার্য করেছি এবং যথারীতি সকাল থেকে বিভিন্ন স্কুল কর্তৃপক্ষ এসে মার্কশিট নিয়ে যাচ্ছেন যথেষ্ট ভিড় আছে মোটামুটি অনেকে নিয়ে যাচ্ছেন আজকে কালকেও নেবেন তো কাল পর্যন্ত আশা করি হয়তো মার্কশিট ডিস্ট্রিবিউশন শেষ হয়ে যাবে মার্কশিট শেষ হয়ে গেলে তারপর যেটা আমরা বলেছিলাম যে রিভিউ যে সমস্ত স্টুডেন্ট তাদের বিভিন্ন সাবজেক্টে রিভিউ করতে চায় একজন ম্যাক্সিমাম তিন সাবজেক্টে রিভিউ করতে পারবে সেই রিভিউর একটা ফর্ম নির্দিষ্ট ফর্ম আছে সেটা আমি অলরেডি অনলাইনে দেওয়া আছে টিএসি ওয়েবিসাইটে সেই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ফিল করে সমস্ত কাগজপত্র দিয়ে আট তারিখের মধ্যে স্কুলে জমা দেবে আজকে হচ্ছে পাঁচ তারিখ আজকে স্কুল নিয়ে যাচ্ছে কাল স্কুলের পেয়ে যাবে মার্কশিট ছয় তারিখ ছয় সাত আট তারিখের মধ্যে স্কুলে জমা দেবে তারপর নয় দশ এগারো বারো আসলে চার দিন বন্ধ বন্ধ থাকাতে একটা অসুবিধা হয়েছে স্কুল কর্তৃপক্ষ চাইলে একদিন তারা যদি স্কুলে এসে কাজটা করে নে হয়ে যায় তারপর তেরো তারিখ স্কুল করবে আমি বলেছি চৌদ্দ তারিখ জমা দিতে স্কুলকে চোদ্দ তারিখ সেই সমস্ত ফিল্ড আপ রিভিউ ফর্মগুলো নিয়ে এসে মানে বোর্ডে জমা দিয়ে যাবে জমা দিয়ে দিলে তারপর আমরা চোদ্দ তারিখ থেকে সেগুলো প্রসেসিং করব এখানে যেহেতু আপনারা এসছেন আপনাদের মাধ্যমে আমি সমস্ত বিদ্যালয় কর্তৃপক্ষকে অনুরোধ করব। তারা যেন সময়টার প্রতি লক্ষ্য রাখেন তারিখটার প্রতি লক্ষ্য রাখেন চোদ্দ তারিখ আমাদেরকে দিয়ে যেতে হবে আমাদের অফিসে কারণ এগুলো প্রসেস করতেও কিছুদিন সময় লাগবে তারপর এই জমা দেওয়ার পরে চোদ্দ তারিখের পর আমি রিভিউর অ্যান্সারসকে বের করা এগুলো তো বের করতে হবে সেগুলো তো সেই না রেজিস্ট্রি করে বিয়ে করবো গয়নাগাটি কিছু হবে না রে দিদিকে আর কত চাপ দেব বল দিদি আমার জন্য অনেক কিছু করেছে আর না এই তোর সাথে পরে কথা বলছি রাখছি দেখ তো পছন্দ হয়েছে কিনা চল ড্রেসিং টেবিলে চল দিদি তুই পছন্দ হয়েছে তুই নিজে বিয়ে করলি না আমায় লেখা পড়া শেখালি আজ বিয়ে দিচ্ছিস মা বাবার কোনো অভাব রাখিস নি আজ এভাবে সাজাচ্ছিস কেন কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে তোকে কি সুন্দর লাগছে রাধা কৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্ত ভট্টাচার্য জ্যোতিষশাস্ত্রী কলকাতা অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন রাধাকৃষ্ণ জুয়েলারি বাজার আগরতলা ধর্মনগর এবং বিলনি